নমস্কার বন্ধুরা, আমার Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। সাবধানে থাকুন সবাই, সিজন চেঞ্জের সময়। আমার তো গলা একদম বসে গেছে, আবার ঠান্ডা লেগে গেছে। আজকে আশা করছি আপনারা বুঝতেই পেরে গেছেন আমি কোথায় এসেছি। আমি চলে এসেছি একটা আপেলের বাগানে। দেখতেই পাচ্ছেন প্রচুর আপেল রয়েছে, আর এটা হচ্ছে আপেল তোলার সময়। আর কোনটা কি আপেল সব কিছু আপনাদেরকে বলবো, মানে কোনটা কি আপেলের নাম। আমরা তো জানি শুধুমাত্র একরকমই আপেল আছে, আপেলেরও যে বিভিন্ন ভ্যারাইটি আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে কিছু আপেল তুলে নিই।
Any questions? Is everybody bowling? Good morning. How are you? Have you been here before? Welcome. So what's listed on our board today in red are the varieties that we're picking today. They don't all have their flavor at the same time.
Nice.
We are right here. So the newer ones on the left
Good to see you guys. I look forward every year you guys coming.
on their names on the board.
Since I don't bowl anymore, I'm like, I still get to say hi to them at least.
All the others, you're still going to go by the ribbon system. Are you looking for anything particular?
I think everybody's got
No? Okay. So take a picture of the board to help you remember the names, okay? A full bag is $40. If the bag is not full, it's $2 per pound. We accept cash, check, or a $10 minimum on credit or debit. Also today, we're having a special, a bag of corn. It's progression corn. It's white and yellow, $5 per bag. There's a dozen in there.
Good to see you guys.
So as you're leaving to go pay for your apples, the corn is right over here under this blue tent. Pick up a bag and enjoy. Okay? Thank you.
এইখানে এই বোর্ডে লেখা রয়েছে আমরা কোন কোন আপেলগুলি তুলতে পারবো। প্রতিটা শাড়ির সামনে একটা করে পিলার আছে, তাতে একটা করে স্টিকার লাগানো আছে, আর ওতে লেখা রয়েছে যে এটা কি ধরনের আপেল।
যখন এন্টার করলাম তখন ওরা আমাদেরকে এই কাগজটা দিল আর এই ব্যাগটা। তো এই কাগজের মধ্যে লেখা আছে আমরা কোন আপেলগুলো তুলতে পারবো, মানে অনেক রকমেরই তো আপেল রয়েছে, তো কোন আপেলগুলো তুলতে পারবো আর কোন দিকে আমরা যেতে পারবো সেগুলো লেখা রয়েছে, সব ডিরেকশন। আর এই ব্যাগটা দিয়েছে, ব্যাগ ভর্তি যদি আপেল নেই তাহলে $40 নেবে, আর না হলে পার পাউন্ড হচ্ছে $2 করে।
আমার হাতে যে কাগজটা আছে তাতে এখানে লেখা রয়েছে কত রকমের আপেল এখানে রয়েছে, মানে প্রায় 20 রকমের ভ্যারাইটি রয়েছে আপেলের।
বন্ধুরা, গাছের সাইজটা দেখুন, মানে এক মানুষও নয়, মানে আমার থেকেও হাইটে ছোট, অথচ আপেলের শুধু সাইজ দেখুন, এক একটা আপেল কত বড়। এই যে এটা দেখুন, চলুন, এটা আমার প্রথম বকনি। ওয়াও, দেখুন এক থোক আপেল, আপেলের সাইজ দেখুন। আর নিজের হাতে এই আপেল তোলার মজাই আলাদা।
কোথাও যে একটি আপেল একা ধরে আছে তা নয়, সব জায়গাতেই থোকা থোকা আপেল। বেশ শক্ত আছে বোটাগুলো, আমি তো তুলতে গেলেই দেখতে পাচ্ছি ডাল শুদ্ধ চলে আসছে।
এক একটা আপেলের সাইজ মানে আমার হাতেও কুলোচ্ছে না, দেখুন কি বিশাল সাইজ।
উপস, আমার আবার সেই ডাল একটুখানি ছিঁড়ে চলে এলো। এগুলো হচ্ছে ফুজি আপেল। এইটুকুটুকু গাছে এত বেশি আপেল ধরেছে যে দেখুন একদম ডগাটা এই যে দেখুন তার দিয়ে সুন্দর করে বাঁধা রয়েছে যাতে গাছটা উল্টে না যায়।
তো এখানে এসে আপেল তোলার সময় আপনি যত খুশি খেতে পারেন, তাতে কোনো পয়সা লাগে না। কিন্তু যখন আমি ব্যাগ ভর্তি করে নিয়ে যাব তখনই এখানে পে করতে হয়, না হলে কিন্তু ফ্রি খাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে।
গাছ ভর্তি আপেল। এই আপেলগুলোকে দেখে দূর থেকে মনে হচ্ছে যেন লেবু ধরে রয়েছে। এই আপেলগুলোর নাম হচ্ছে গোল্ডেন ডিলিশিয়াস আপেল। এই আপেলগুলো কিন্তু এর থেকে বেশি আর লাল হয় না।
একটা আপেল একটু খেয়ে দেখি কিরকম মিষ্টি এগুলো। না, এটা সেরকম মিষ্টি নয়, একটু টক আছে এই আপেলটা। তার মানে লালগুলোই নিতে হবে আমাদেরকে। এগুলো হচ্ছে সব গালা আপেল। আর গাছগুলো দেখুন বেশ গোড়াগুলো মোটা। আগেরটা কিন্তু বেশ মানে সরু সরু গাছ ছিল, এর গোড়াটা বেশ মোটা আছে। এই আপেলগুলো একদম নিচ থেকে সব ধরেছে, কিন্তু কোনো গাছই খুব একটা বেশি বড় নয়। মানে সব আপেলগুলোই আমি এই যে হাতে করেই নাগাল পাবো একদম ওপর পর্যন্ত।
আর এই গাছগুলোতে কিন্তু কোথাও কিছু বাঁধা নেই, মানে কোনো তার দিয়ে বা রড দিয়ে, কারণ এই গাছগুলোর গোড়াগুলো খুবই মোটা, মানে খুব মজবুত এই গাছগুলো, শক্তপোক্ত খুব।
এই গাছেও দেখতে পাচ্ছি বেশ ভালো ভালো আছে, তো এখান থেকেও কয়েকটা তুলে নিই। এটা বেশ ভালো আছে। আমাকে হাত লাগাতেও হচ্ছে না, ধূপধাপ আপেল পড়ে যাচ্ছে। এখানে একটা বেশ বড় দেখতে পেয়েছি, এই যে এটা খুব বড় আছে।
এগুলো একটা খেয়ে দেখা ভালো, কিরকম মিষ্টি নাকি, ওই দেখি একটা। এটা ভালো, বেশ মিষ্টি আছে। এই পাশটাতেও রয়েছে সব। আর এই যে এই আপেলের কালারটা দেখুন আবার একদম অন্যরকম, মানে এটা হচ্ছে খুব লাল, এই যাকে বলে একদম সিঁদুরে লাল এগুলো। তবে দেখতে পাচ্ছি এই আপেলের গায়ে একটু আধটু দাগ আছে, দেখি যদি ভালো কোনো আপেল একটাও পায়। এটা ভালো আছে, তো এটা নিলাম আমি। কই দেখি ব্যাগটা নিয়ে এসো তো, এটা রাখি। এই যে ব্যাগে দেখুন এতগুলো হয়েছে এখনো পর্যন্ত। ব্যাগ ভর্তি করে নেব না, কিন্তু কয়েক পাউন্ড নিয়ে যাব আর কি, কারণ ফ্রেশ তুলছি হাতে করে, তো এই আপেলের স্বাদ দারুণ হবে। মানে দোকান থেকে কেনা অনেক দিনের হয়তো পুরনো থাকে, কিন্তু এগুলো তো আমরা ফ্রেশ তুলছি, তো খুবই ভালো হবে এবং অনেকদিন থাকবে এই আপেলগুলো বাড়িতে যদি ফ্রিজে রেখে দিই। এই গালা আপেলের সংখ্যাই বেশি মনে হচ্ছে, মানে ধরেছে বেশি গাছে। এই যে প্রতিটা গাছে দেখুন একটা করে রড দিয়ে বাঁধা আছে। এই গাছগুলো তো খুব সরু সরু, তো মানে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এত বেশি আপেল হয়েছে পড়ে যেতে পারে। তো তার জন্যই আর কি এগুলোকে এরকম প্রতিটা সারিতে একটা করে রড দিয়ে বাঁধা আছে। তাও কি আর হেলে যাচ্ছে না। এই যে দেখুন, যেমন এখানটাতেই দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থা, মানে রড শুদ্ধ পুরো গাছ হেলে গেছে, এত বেশি আপেল হয়েছে। এই যে এখানটা দেখুন কি অবস্থা, গাছ মনে হচ্ছে এবার পড়ে যাবে, এতটাই হেলে গেছে ভারীতে। রড রয়েছে আর তার সাথে দেখুন এই যে তার।
এই যে কাঠের এই বক্সগুলো দেখছেন, এগুলো হচ্ছে আপেল তোলার জন্য, আপেল তোলার ক্রেট। এগুলোতে করে আপেল তুলে ভরে তারপর এগুলোকে মার্কেটে নিয়ে যাওয়া হয়। বিশাল বড় বড় এক একটা ক্রেট।
এই যে দেখুন কত আপেল নষ্ট হয়ে গেছে পড়ে পড়ে। তবুও তো এটা মানে আগের উইকেন্ড থেকেই, মানে আগের শনি রবিবার থেকে এটা শুরু হয়েছে আপেল তোলাটা।
আসলে কি বলুন তো, এত বড় ফার্ম, প্রচুর লেবার দরকার হয়, আর বুঝতেই পারছেন প্রতিটা গাছে পাতার থেকে আপেলের সংখ্যাও বেশি, এত আপেল তোলা অসম্ভব, তাই প্রচুর ঝরে তো পড়ে যায়ই। আর তার জন্যই এই আপেল পিকিং বলুন, চেরি পিকিং বলুন, যে কোনো ফ্রুটের ক্ষেত্রেই এই PYO মানে পিক your own এর ব্যবস্থা করা হয়। এতে করে মানুষ এনজয়ও করলো, আর গাছের ফলটা যতটা সম্ভব তোলা হয়ে বিক্রিও হয়ে গেল। আমরাও গাছের টাটকা ফলটা পেলাম, না হলে এইভাবেই প্রচুর নষ্ট হয়ে যায়। এই আপেল পিকিংটা শুরু হয়েছে সেপ্টেম্বরের 6 তারিখ থেকে, আর এটা চলবে এখন অক্টোবরের শেষ পর্যন্ত। এত বেশি আপেলের ফলন হওয়ার জন্য বাজারে সারা বছর আপেলের দামটা একই থাকে। আমরা হয়তো ফার্মে এসেছি, নিজের হাতে তুলে নিয়ে যাচ্ছি ফার্ম ফ্রেশ আপেল, তার জন্য দামটা একটু বেশি থাকে এখানে, না হলে বাজারে কিন্তু এর থেকে হাফ দামে পাওয়া যায় আপেল।
একদিকে রয়েছে আপেল বাগান আর একদিকে রয়েছে সূর্যমুখী ফুলের বাগান। দেখুন কি সুন্দর লাগছে, কি বিশাল বিশাল বড় বড় সাইজের ফুল হয়েছে। সূর্যমুখী ফুলের সাইজ দেখুন বন্ধুরা, মানে আমার মুখের থেকেও বড়। আর সবাই এখান থেকে সূর্যমুখী ফুল নিয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে এখন ফল সিজন আসছে, তো খুব ভালো ডেকোরেশন হয় আর কি। এই সূর্যমুখী ফুল, তারপরে ভুট্টার যে গাছগুলো রয়েছে ওগুলো নিয়ে যায়, দিয়ে তারপর মানে আউটডোরে ওরা খুব সুন্দর দরজার সামনে ডেকোরেশন করে। তো তার জন্যই সবাই এখান থেকে সূর্যমুখী ফুল নিয়ে যাচ্ছে। মানে শুধু যে ফুলটা নিয়ে যাচ্ছে তা নয়, পুরো একদম গাছ শুদ্ধই নিয়ে যাচ্ছে।
যখন ঢুকছিলাম তখন যিনি আমার হাতে কাগজ দিয়েছিলেন তিনি বলেছিলেন যে এখানে ব্যাগে করে ভুট্টা বিক্রি হচ্ছে, মানে 12টা করে আছে একটা ব্যাগে, $5 করে নিচ্ছে, একদম ফার্ম থেকে পুরো তুলে নিয়ে আসা টাটকা। তো ভাবলাম যে একটা ব্যাগ নিয়েই যাই, দেখা যাক ঘরে গিয়ে দেখবো কীরকম।
How much? 5 pound.
আমাদের আপেল হয়েছে 5 পাউন্ডের থেকে একটু বেশি, মানে 2.5 কেজি মতো। আর আমরা পে করলাম $10, মানে ওই 800 টাকা। আর ওই ব্যাগটা ভুট্টার ওটা নিয়েছে $5, মানে 12টা ভুট্টা আছে, মানে 400 টাকা। বাড়িতে নিয়ে এসে বের করেছি ব্যাগ থেকে আপেলগুলো, ভুট্টা সবই। আর আপেলগুলোর সাইজ দেখুন, মানে 3টে আপেলেই 1 কেজি হয়ে যাবে। তো তার জন্য মনে হচ্ছে যেন মাত্র কয়েকটা আপেল নিয়ে এসেছি। এই যে ভুট্টাগুলো বেশ ভালো। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা 11টা রয়েছে, অ্যাকচুয়ালি 13টা ভুট্টা ছিল 12টার জায়গায়। দুটো ভুট্টা আমি অলরেডি পোড়াতে দিয়েছি গ্যাসে।
ভুট্টাগুলোয় হাত দিয়ে বুঝতে পারছিলাম এই যে যে জায়গাটা হেয়ারের মতো আছে ওগুলো বেশ ভিজে ভিজে আছে, কারণ এখন তো শিশির পড়ছে, তো তার জন্য ভিজে আছে। আর এগুলো শুদ্ধ যদি আমি রেখে দিই এখন, তাহলে এগুলোতে পোকা লেগে যেতে পারে, তাই ভাবলাম এগুলোকে সব ছাড়িয়ে রেখে দিই। এই যে দুটো ভুট্টা অলরেডি পোড়ানো চলছে। ভুট্টা আমার খুব ফেভারিট, তবে দেশের ভুট্টার মতো এত ভালো এখানে কিন্তু হয় না। দেশেরটার একটা অন্যরকম টেস্ট। আমার তো এপাশে সব ছাড়ানো হয়ে গেল, এদিকে আমি হাতও কেটে ফেললাম। এই ভুট্টার এই যে সবুজ রঙের এই পার্টটা রয়েছে না, এটাকে টেনেছি, কিভাবে যে হাতটা কেটে গেল বুঝতেই পারলাম না। সে পেপার কাট যেরকম হয়, আমারটা অনেকটা ডিপ হয়েছে, তো ওইভাবেই কাটলো আর কি। সব ছাড়ানো হয়ে গেছে আমার, এগুলোকে এবার ফ্রিজে রেখে দেবো। আর এপাশে দেখুন আমার দুখানা ভুট্টা খুব সুন্দর করেই পোড়ানো হয়েছে।
আপনাদের আপেল পিকিংয়ের ভিডিও, তার সাথে সূর্যমুখী ফুলের বাগান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।